অত্যাধুনিক এবং দামি একটি মেশিন, মেশিনের সব যন্ত্রপাতি একদম ঠিক আছে, তবুও সেই মেশিন থেকে সার্ভিসটা যেন ঠিকঠাক আসছে না। মেশিনের যেভাবে কাজ করার কথা ততটা মসৃণ কাজ করতে পারছে না। যন্ত্রের একটা অংশে যেন একটু সমস্যা হচ্ছে। মোহনবাগান নামের সেই ভীষণ দামি মেশিনের সেই অংশটা দারুণভাবে কাজ করলো শনিবার, আর তারপরেই ঠিক সেভাবেই চলল মেশিনটা যেভাবে চলার কথা। গ্রেগ স্টুয়ার্ট গ্রেট হতেই মোহনবাগানকে এবার প্রথমবারের জন্য চ্যাম্পিয়নের মতো খেলতে দেখা গেল। এবারের দলের মোহনবাগানের আক্রমণ রচনার জন্য মূল ফুটবলার তিনি, তবে যেন ঠিক খোলস ছেড়ে বেরোতে পারছিলেন না। মোহামেডানের বিরুদ্ধে বেরোলেন, আর তাতেই রীতিমতো সাধারণ স্তরে নেমে গেল মোহামেডান স্পোর্টিং। নিজে গোল করলেন, আরও দুটি গোল করালেন। বিরাশি মিনিট মাঠে থেকে মোট ছটি গোলের সুযোগ তৈরি করলেন। মোহনবাগান কোচ হোসে মলিনা স্টুয়ার্টকে ফলস নাইন হিসেবে খেলানোর পরেই ভীষণভাবে ছন্দে তিনি, সঙ্গে মোহনবাগানও। আইএসএল এ শেষ কয়েক বছরে তিনি অন্যতম সেরা বিদেশি। তিনি কতটা সেরা সেটা বুঝিয়ে দিলেন শনিবারের যুব ভারতীতে। জেমি ম্যাকলারেনের গোলের ঠিক আগে ঠিকানা লেখা ফ্লিক হেড বহুদিন মনে রাখবেন মোহনবাগান সমর্থকরা। মাঝমাঠ থেকে খেলে বারবার ভয়ঙ্কর হলেন, আবারও গোল করলেন। তার এবং জেমি ম্যাকলারেনের জুটি জমে গেলে প্রতিপক্ষ দলের রক্ষণের রাতের ঘুম উড়বে। মোহনবাগানের এবছর সম্পদ হতে পারেন গ্রেগ স্টুয়ার্ট।